আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আজকের পর্বে। আজকের পর্বে থাকছে ছোট বড় সবার জনপ্রিয় একটা স্ন্যাক্সের রেসিপি স্যান্ডউইচ। আর এটা শুধু বাচ্চাদের নয়, বড়দের টিফিন বক্সেও কিন্তু সমানভাবে জনপ্রিয়। আজ আমি আপনাদেরকে করে দেখাবো চিকেন স্যান্ডুইচ রেসিপি। আশা করছি ভালো লাগবে। আমি স্যান্ডউইচ তৈরি করার জন্য এখানে একটা মুরগির অর্ধেক বুকের মাংস নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ করে আদা রসুন বাটা আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি এখানে সেদ্ধ করে নেব। মাংসটা আমি সিদ্ধ করে পুরোপুরি ঠান্ডা করে তারপর এভাবে করে ছিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা চাকুর সাহায্যেও করে নিতে পারেন। আমি এটা হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। আমি এখন এই মুরগির মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গ্রেট করে রাখা গাজর। এবার দিচ্ছি মায়োনিজ। মায়োনিজটার পরিমাণ এখানে আমি বলছি না, এটা আপনার পছন্দ মতো দিবেন। আপনি যেরকম খাবেন ঠিক সেই বুঝে মায়োনিজটা দিবেন। মায়োনিজটা আমি বাসায় তৈরি করেছি, লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, কেউ চাইলে দেখে নিতে পারেন। এখন আমি এখানে আমার পছন্দ মতো মায়োনিজটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গিয়েছে। আমার মাংসটা ঠিক এরকম হবে, এর চেয়ে বেশি আমি পাতলা করব না। আপনারা যদি চান এর চেয়ে বেশি পাতলা করবেন, সেক্ষেত্রে আর একটু মায়োনিজ লাগাবেন। এবার যাচ্ছি স্যান্ডউইচ তৈরি করতে। আমি এখানে স্যান্ডউইচের জন্য এরকম বড় সাইজের ব্রেড নিয়েছি। ব্রেডে এখন আমি লাগিয়ে নিচ্ছি বাটার। এটা অপশনাল, চাইলে বাটার না লাগিয়েও করতে পারবেন এই কাজটা। বাটারটা খুব ভালোভাবে চারিদিকে স্প্রেড করে দিয়ে এখন দিচ্ছি সেই মুরগির মাংস যেটা আমি মায়োনিজ দিয়ে মিক্স করে রেখেছি। এখন আমি খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিব। আমার মাংসটা দেওয়া হয়ে গিয়েছে। এর উপর এখন আমি আরেকটা ব্রেড দিয়ে দিচ্ছি। ব্রেড দিয়ে আপনি চাইলে এভাবেও খেতে পারেন, আবার চাইলে আমার মতো করে এভাবে চার পাঁচটা কেটে নিয়ে খেতে পারেন। এখানে আমি মাঝখান দিয়ে কেটে নিলে ট্রায়াঙ্গেল শেপটা হবে। ব্যাস, আমার স্যান্ডউইচটা রেডি। এবার আরেকটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এটা আমি আগেই সাইডটা কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে একইভাবে আমি মাংসটা ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর আরেকটা ব্রেড দিয়ে আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি।
এভাবে করে আমি সবগুলো স্যান্ডউইচ তৈরি করে নিব। আমার সবগুলো স্যান্ডউইচ তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে তৈরি করে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দুই থেকে তিন দিন সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। আবার র্যাপিং পেপার দিয়ে না মুড়িয়ে নর্মাল ফ্রিজে এয়ারটাইট বক্সে করে দুই তিন দিন রাখা যাবে। এভাবে তৈরি করে রাখলে সকালবেলা বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য আর চিন্তা করতে হয় না। আর শুধু বাচ্চা কেন, বড়দের টিফিন বক্সে ওই স্যান্ডউইচের কোনো জুড়ি নেই। এটা খুবই সিম্পল এবং অল্প সময়ে তৈরি করা যায়, কিন্তু খেতে অসাধারণ লাগে। বাসায় ট্রাই করে দেখতে পারেন, দেখবেন বাচ্চারা অনেক পছন্দ করবে। আর বাসায় তৈরি করলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার Facebook page Amayra's recipe like এবং ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।